নমস্কার, আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো আজকেরও দুটো নতুন আমের রিভিউ আপনাদের দেব। এটা তো আপনারা দেখতে পাচ্ছেন অতি পরিচিত বানানা ম্যাঙ্গো। এটা Mango Min, যদিও অনেক বড় হয় কিন্তু গাছটি খুবই ছোট হওয়ার কারণে ফলটা অনেক ছোট হয়েছে। আর এটি হলো Zill indochines নামে সংগ্রহ করা। তো আপনাদেরকে মূলত আজকের এই দুটো আমি রিভিউ দেব। আর ব্যানানার রিভিউ অনেক দেয়া আছে, আমি দিয়েছি, অন্যান্য চ্যানেলে দেয়া আছে, তবুও দেখালাম কারণ আমটার কালার দেখুন, সানলাইট পড়লে এই যে এই আমটাই কেউ বলছে রেড ব্যানানা, আবার পুরোটা হলুদ হলে তখন বলছি ইয়েলো ব্যানানা, কিন্তু আসলে ব্যানানা একটাই, শুধু সূর্যের আলোর তারতম্যের কারণে এই গাছের ফলের রঙের তারতম্য হয়। তাই এই দুটোকে আপনাদের এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে কালার দেখুন, এই আমটিতে কোথাও রেড ব্লাস নেই সেইভাবে, যেহেতু এটা ডাইরেক্ট সানলাইট সেই অর্থে পাইনি, কিন্তু গাছ পাকা অবস্থায় নেওয়া। এটি কিন্তু ডাইরেক্ট সানলাইট পেত, তাই দেখুন একদম রেড কালার চলে এসছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মূলত আজকের আমার সাথে আমার ভাই আছে এবং আমি দুজনে মিলে এই আমটির স্বাদ গ্রহণ করব এবং আপনাদের জানাবো। Zill indochines আমাদের কাছে এবছর প্রথম টেস্ট হবে, ম্যাঙ্গোমিনও আমাদের কাছে প্রথম টেস্ট হবে এবং প্রথম ফলন। দুটো গাছেই একটি একটি করে ফল ছিল, খুব ছোট গাছ, তাও আমরা ভ্যারাইটিসটা কনফার্ম করবার জন্য ফলটা নিয়েছি। যদি এদের অন্য কোনো নামে আপনারা চেনেন তাহলে সেটাও আমাকে জানাতে পারেন। যেহেতু এই নামে সংগ্রহ করেছি তাই এই নামটাই আমি আপনাদের জানালাম। তো আমি প্রথমে ম্যাঙ্গোমিনটাকে কাটবো এবং তারপরে তার টেস্টটাকে দেখব কীরকম আছে। ভীষণ রসালো, আমি রসটাকে সংগ্রহ করব, আপনারা দেখতে পাবেন আমি যখন ভীষণ জুসি, কিন্তু ভীষণ জুসি। রসটাকে নেয়ার জন্য এইভাবে কাটলাম অ্যাকচুয়ালি, যাতে পুরো রসটা নিতে পারি। ভেতরের কালারটা দেখানোর চেষ্টা করব আপনাদের। ফাইবার একদমই নেই, একদম গোল্ডেন ইয়েলো কালার। তো ছোট্ট পার্টটা ভাই নাও, আমি আর একটা ছোট্ট পার্ট নিচ্ছি। আমি একটা ছোট্ট স্বাদ গ্রহণ করছি, নতুন টেস্ট।
খুব মিষ্ট নয়, টক মিষ্টি ফ্লেভার। 20-র কাছাকাছি দেখাচ্ছে, মানে পুরো 20 নয়, 19, 19.5-এর ওপরে। টক মিষ্টি ফ্লেভার, কিন্তু এই মুহূর্তে আমটাকে খেয়ে আমার খুব একটা ভালো মনে হয়নি। শুনেছি ফলটি অনেক বড় হয়, প্রায় 1.5 কেজি ওজন পর্যন্ত হয়, কিন্তু আমার কাছে ফলের সে সাইজ আসেনি, যদিও গাছটি অনেক ছোট। তাই ভাইকে কি বলবো, ভাই কেমন লাগলো?
না, মিষ্টিটা খুবই কম, তবে একটা সুন্দর একটা ফ্লেভার আছে।
তো আমার ক্ষেত্রেও তাই মনে হয়েছে, টক মিষ্টি ফ্লেভার, মিষ্টতা কম আছে, সুইট অ্যাসিড ব্যালেন্স আপনার 19.5 প্লাস দেখাচ্ছে।
মোটামুটি মাঝারি মানের।
এরপরে আমরা যে আমটা কাটবো একদমই নতুন ভ্যারাইটিস, এই Zill indochines নামে আমার কাছে সংগ্রহে। এটা আমি একটু মুছে নিচ্ছি, তারপরে দেখবো এটার কি টেস্ট বা এটার কি মাপ আসছে। ভেতরের কালারটা দেখতে পাচ্ছেন, হালকা অরেঞ্জ টাইপের কালার। ভাইকে একটা ছোট্ট পার্ট দেব এই আমটির, যদিও আমটা আরও পাকলে মনে হয় ভালো হতো, এখনও একটু শক্ত মনে হচ্ছে। এটা মিষ্টি ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার আছে, আগের আমের তুলনায় অনেক ভালো ফ্লেভার। চড়া মিষ্টি স্বাদের আম। মেজারমেন্টটা আপনাদের জানাচ্ছি। একদমই ঠিক 23-এর কাছাকাছি, যেটা আপনাদের আমি বললাম যে চড়া মিষ্টি স্বাদের আম, 20 প্লাস মানে যথেষ্ট মিষ্টি। তো অ্যারোমা আছে। বাকি বৈশিষ্ট্য বা এর জিল সম্পর্কে আমার কাছে খুব বেশি তথ্য নেই। Zill indochines নামে সংগ্রহ, একটি মাত্র ফল পেয়েছিলাম, খেতে ভালো, কিন্তু খুব আহামরি সে কথায় যাব না, মিষ্টতা অনেকটাই বেশি, 23-এর কাছাকাছি মানে যথেষ্ট ভালো মিষ্টি, একটা হালকা অ্যারোমা আছে। আর যদিও এটা কোনো ব্যাগিং ছিল না, ফলে এর কালার কি আসবে আমি পুরো দিতে পারলাম না তথ্য। সামনের বছর যখন এদের আমি পর্যাপ্ত ফ্রুট নিতে পারবো তখন কিন্তু আপনাদের প্রপার এর আরও ভালো করে রিভিউ দিতে পারবো। তো এই ছিল বন্ধুরা আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।